এটিই তো সেই পার্ক, এই পার্কে তো বেড়াতে আইছি।
একদম লড়িস নি, না হলে মাথার খুলে মুলে উড়া দেবো না। জেনে যাচ্ছে আমাদের সাথে চুপচাপ সেনে চলে আয়।
এতদিন হয়ে যাচ্ছে আমার সওয়াল তো বাড়ি ফিরতেছে না, CID তো জানানি লাগবে, এই বিষয়টা CID জানানি লাগবে। Hello C I D.
হ্যাঁ হ্যালো, হ্যাঁ CID বলতেছি। কি
কি হয়েছে দাদা?
একটা ছাগল কিডন্যাপ হয়েছে, এই জন্য স্যারকে জানা লাগবে।
তাতে চলো এসিপি স্যার, এসিপি স্যার এদিকে আসেন তাড়াতাড়ি।
হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই।
অনেকদিন পর হাগাটা ক্লিয়ার হলো, আবার চাপলি।
মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয় হে মারলি প্রেমের ছুরি।
হাগা হয় না হয় না, আর হলে পরে আর থামে না। হাগা আমাগা কষা হয়েছে। আর দয়া তো ওইদিক ডাকতেছে কে? কি হয়েছে দেখি?
চুরি আমি যে তোরে, তুই যে আমার দিন।
কি হয়েছে দয়া, তো ডাকতেছাও কে?
স্যার একটা ছেলে কিডন্যাপ হয়েছে।
কি? সেই সাওয়ালের বাপ কিডা?
বাপ হয়েছে হয়েছে, এদিকে আসেন আপনি।
আপনি কি সেই সাওয়ালের আব্বা?
হ্যাঁ, আমার সওয়ালের পার্কে আইছিল, এক সপ্তাহ যাবত খুঁজে পাচ্ছি না, আপনি একটা ব্যবস্থা করেন।
আচ্ছা আমি দেখতেছি, আপনি এখন যান। এর একটা ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ, একটা ব্যবস্থা করা লাগবে তো।
চলেন স্যার তাহলে ওই পার্কে যাই দেখে আসি।
পার্কে
পার্কে যাই দেখে আসি, পার্কে যাই দেখে আসি যে কোনো সূত্র মূত্র পাওয়া যায় নাকি।
চলেন স্যার।
চলো চলে আসলাম পার্কে। দেখো সূত্র মূত্র খোঁজো ভালো করে, দেখো পাও নাকি।
ঠিক আছে স্যার, আমরা
তন্ন তন্ন করে খোঁজো, কোনো জায়গায় বাদ দিয়ে না।
ঠিক আছে স্যার।
দয়া তুমি এদিক যাও, অভিজিৎ তুমি ওইদিক যাও, আমি এদিক দেখতেছি। কে রে, ওটি পার্ক নাকি? দোলনাও আছে। মেলা দিন দোলনা মুলনা খাইনি, চাকরির কারণে আর হয়ও না। যাই টের পাবি না। ও কি মজা রে।
অভিজিৎ, এসিপি স্যারকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায় গেল?
এসিপি স্যারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এসিপি স্যারকে খুঁজে নাও।
হ্যাঁ, কোথায় গেল?
ওই দেখো এসিপি স্যার দোলনা খাচ্ছে।
আমাদের এসিপি স্যার
এখানে সত্য করছি যে আর ওই সালানে দোলনা খাচ্ছে, উপ করলাম আজকে মেয়েটাই লেবো না।
না না, মার দরকার নেই, আমাদের বড় স্যার হয়, মার দরকার নাই। থাক থাক।
দয়া তুমি বললা জন্য বেঁচে গেল, নয় আজকে ওর খবর ছিল।
স্যারকে ডাক দাও।
এসিপি স্যার এদিকে আসেন।
সূত্র পাইছাও নাকি? পাওনি? এনে আসো, এনে আসো।
আসতেছি আসতেছি।
আর আপনি এখানে সূত্রগুলো হাতে দোলনা খাচ্ছেন।
আরে না, সূত্র খুঁজছি, দেখি কোনো জায়গা আছে নাকি। তো এখানে কোনো সূত্র মতো পেলাম না, দেখি অন্য জায়গা যাই, দেখি আর পাই না। না খোঁজো, ভালো করে খোঁজো, এইসব জায়গা ভালো করে খোঁজো।
এসিপি স্যার আবার কোনে গেল?
ওই দেখো এসে স্যার, আজকে আমি আইনি লেবো,
না না না, আমাদের বড় স্যার হয়, মার দরকার নাই।
তুমি বললা জন্য বেঁচে গেল।
আরে এটি আবার কি সেই তো মালটা। কে রে মালটা তো দেখছি সেই, যা আগে চলুন খাই। ও ভাই,
হ্যাঁ স্যার পড়ে গেছে, পড়ে গেছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি ধরো ধরো।
ও ভাই, ওই ওই
স্যার কিছু হয় নাই, কিছু হয় নাই।
তোমরা তুললে কে আমাক? আমি তো শুয়ে সূত্র খুঁজতেছি, বুঝলে তো তোমরা সূত্র মতো তাহলে খোঁজো, দেখো পাও নাকি।
শালা শালা কেউ মারবোই মারবোই।
না না, থাক থাক থাক, আমাদের বড় স্যার হয়, থাক থাক থাক।
তোমরা হয়তো ভুলে গেছাও যে আমি তোমার স্যার। সূত্র মূত্র তো এ পেলাম না, একটা কাজ করি, এ জায়গাতে যাই দেখি অন্য জায়গায় সূত্র মূত্র আছে নাকি।
হ্যাঁ, ওই সামনের দিকে একটু আপনাকে যাই দেখি।
সামনে যাই, সামনে যাই, সত্য তুলে বাবা।
A few moments later.
এরকম প্রতিবন্ধী স্টাইল হাঁটতেছি কে, tiktok আর স্টাইল হাঁটবো।
আমি যে তোর তুই যে আমার দিন আর রাইতে ঘরার বাহারে, তবু কেন করিস লুকো চুরি রে?
দয়া, এখানেও তো কোনো সূত্র মূত্র পাওয়া যাচ্ছে না, পুরা ফাঁকা।
স্যার, এই একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, এখানে একটু রিস্ক টিক লাগতেছে। আমরা যদি এখানে একটু চেকমিক করতাম, কোনো সূত্র পেতাম।
আচ্ছা আসো দেখি ওই জায়গায় কোনো সূত্র আছে।
ঠিকই বলছো।
আচ্ছা।
বস কিডন্যাপ করেছেন কি জন্য? টেকা মেকা চান কিছু?
হ্যাঁ, টাকা পয়সা তো সাথে হবেই, বাপের ফোন লাগাতে হবে।
হ্যাঁ।
এই তোর বাপের নাম কি? ও একবার খুলে মুড়ি উড়া দেবো।
ভাই, আমার বাবার নাম তাহিম।
তোর বাপের নাম তাহিম, এই তো বুঝেছি, নাম্বার দে, কথা বলা দে আমার সাথে, নাইলে বললাম খোপরি মোপরি উড়া দেবো না। আচ্ছা তোর বাপের নাম তাহিম বুঝলাম, এখন তোর বাপের নাম বাদ দে। ক এ বন্ধুকে ধর, লেখে তোল নাম্বার তোল, আইসে দে।
হ্যালো, তোর নাম কি তাহিম নাকি? আচ্ছা শোন, আমার কথা মনোযোগ দিয়ে শোন। তোর সাবাল এখানে কিডন্যাপ করা হয়েছে, পাঁচ লাখ টাকা যত দ্রুত সম্ভব তুই যদি দিস তাহলে তোর সাবাল প্রাণে বাঁচবি, নাহলে পরে তোর সাবালেক মার্ডার করে গাঙে ফেলা দেবো। এখন তুই বল কি করবো?
হ্যালো ভাই, না না না, আমার সওয়ালে কিছু করেন না, যত টাকা লাগে আমি দিচ্ছি। পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা আমার কাছে পাঁচ টাকা আছে, আপনি দাঁড়ান গুছা দিচ্ছি। হ্যালো হ্যালো, জায়গাটা কোনে? হ্যালো
তো ওখানে একটা কাকা বসে রয়েছে, ওই কাকার কাছে যাই আমরা কিছু শুনি, যদি প্রমাণ টমাণ পাই।
হ্যাঁ পাতেও পারে, আসো।
হ্যাঁ
চলেন।
কাকা, আপনি কেমন কোনো কিডন্যাপার দেখেছেন?
তুই কি তোকে আমি চিনি?
মানলেন কি আপনি? আপনি আমার চেনেন?
কিরা তুই?
CID আমরা।
ও স্যার ভুল হয়ে গেছে।
এমনি কাউকে দেখেন নি?
না।
আচ্ছা ঠিক আছে, এসে গেল।
স্যার ওইদিকে একটু শব্দ শোনা যাচ্ছে।
স্যার কিছু কি শুনতে পাচ্ছেন?
আচ্ছা ওইদিকে যাই আপনি দেখি।
চলো দয়া স্যার চলেন।
ওইদিকে কিছু থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধু বন্ধু পিছনে বা বন্ধু ফেলা ফেলা বন্ধু ফেলা।
বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এ ওর বাবে ফোন দে, ফোন কই?
হ্যাঁ দাঁড়ান।
হ্যালো ও ভাই, আপনি সলেক পাইছি। এ এই এই কুকসির মধ্যে দেখেন আপনি তাহলে ঠিক আছে নাকি? এটা আপনি সলেরই
হ্যাঁ আপনি তাহলে বুঝলেন।
গ্রুপের এই লিডার
এটা এই খাওয়া হয়েছে হয়েছে। ভাই তাহলে পেমেন্টটা দিয়ে দেন, ব্যাগ চলে যায়।
না না না, ঠিক ঠিক, এই সবের আর কি প্রয়োজন ছিল, এটা তো আমাদের কর্তব্য।
ভাই এলেন পাঁচ টাকা দেন।
এমনি পাচ্ছি নি আবার আমরা।
এ ভাই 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 দিয়ে যান দিয়ে যান ভাই।
তাহলে হয়েছে তো সব ঠিকঠাক তো, আজকে বাদ যাও, অন্য কোনোদিন যদি কোনো কেস মেস পাও তাহলে আমাকে ডাক দিয়ে, আমি গেলাম।
এই শালা তো ভোট দিয়েছি, তুই ভোট দেন তুই খালি কেস নাই করে টিকা মেরে খেয়েছি।
বহুত দেয়নি, তুই প্রতিবার টাকা মারি খাস, এবার গা পাঁচটা টাকা ভাই বহুত কষ্ট ভাই, তুই টাকা মেরে যাবো মানে।
ওই নেই স্যার চলো।
চলো দয়া আসো।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই video আমার দ্বারা সম্ভব না।